মাধবপুর ইছারপার যুবক সমাচার, মাধবপুর ইছারপার যুবক সমাচার, কোরআনের তাফসীর করায় বারবার, কোরআনের তাফসীর করায় বারবার। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। মাধবপুর ইছারপার যুবক সমাচার, মাধবপুর ইছারপার যুবক সমাচার, কোরআনের তাফসীর করায় বারবার, কোরআনের তাফসীর করায় বারবার। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। জানুয়ারি আসলে যুবকের দলে, জানুয়ারি আসলে যুবকের দলে, কোরআনের টানে হয় মাতোয়ারা। জানুয়ারি আসলে যুবকের দলে, কোরআনের টানে হয় মাতোয়ারা। মানুষের দ্বারে প্রচার করে, মানুষের দ্বারে প্রচার করে, ঘুম নিদ্রা ছেড়ে কোরআনের খাতির তারা, ঘুম নিদ্রা ছেড়ে কোরআনের খাতির। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। কত যুবকে শীতের মৌসুমে, কত যুবকে শীতের মৌসুমে গান বাজনা করে আবেগে পড়ে। এ যুগের খালিদ উমর করে, এ যুগের খালিদ উমর করে, পাঠিয়েছ প্রভু তুমি তাদের, পাঠিয়েছ প্রভু তুমি তাদের। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। কোরআনের সুবাসে কত ভ্রমর আসে, কোরআনের সুবাসে কত ভ্রমর আসে, ধন্য হোক প্রভু তাদের জীবন। মুগ্ধ এ ভূমি করে দাও তুমি, মুগ্ধ এ ভূমি করে দাও তুমি, সফল হোক প্রভু, সফল হোক প্রভু সবার জীবন, আহা, সফল হোক প্রভু সবার জীবন। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। খুদারি বিধান মুমিনের সংবিধান, খুদারি বিধান মুমিনের সংবিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, খুদারি বিধান মুমিনের সংবিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৌঁছে দে যারা দাঈ ইলাল্লাহ, পৌঁছে দে তারা দাঈ ইলাল্লাহ। বলেছেন আল্লাহ কোরআনে প্রমাণ, বাইরে বলেছেন আল্লাহ কোরআনে প্রমাণ। হইতেছে বারবার, হইতেছে একাধার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। ফিতনার জামানায় আল্লাহর দুনিয়ায়, ফিতনার জামানায় আল্লাহর দুনিয়ায় কতজনে কত পাপ করছে নিরালায়। ফিতনার জামানায় আল্লাহর দুনিয়ায় কতজনে কত পাপ করছে নিরালায়। ওরে ও যুবক ভাই, তোদের স্বাগত জানাই, ওরে ও যুবক ভাই, তোদের স্বাগত জানাই, নারায়ে তাকবীর। ওরে ও যুবক ভাই, তোদের স্বাগত জানাই, প্রাণ খুলে দোয়া দেয় প্রভুর দরবার, বাইরে প্রাণ খুলে দোয়া দেয় প্রভুর দরবার। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। পবিত্র আল কোরআন সবকিছুর সমাধান, পবিত্র আল কোরআন সবকিছুর সমাধান। সূরা বাকারা খুলে দেখো তার প্রমাণ। পবিত্র আল কোরআন সবকিছুর সমাধান, সূরা বাকারা খুলে দেখো তার প্রমাণ। মুমিনের শেফা মানুষের হেদায়া, মুমিনের শেফা মানুষের হেদায়া, যুগে যুগে দেখো আছে তার প্রমাণ, বাইরে যুগে যুগে দেখো আছে তার প্রমাণ। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর। অদম ইয়াহইয়া বলে কোরআনকে ভালোবাসিলে, অদম ইয়াহইয়া বলে কোরআন ভালোবাসিলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পায় সকলে।
মনের এই বাসনা ভুল ত্রুটি চাই ক্ষমা, মনের এই বাসনা ভুল ত্রুটি চাই ক্ষমা। কোরআনের নূরে, কোরআনের নূরে, কোরআনের নূরে সাজাইতো আল্লাহ। হইতেছে বারবার, হইতেছে বারবার, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর, হইতেছে বারবার কোরআনের তাফসীর।
নারে তাকবীর! নারে তাকবীর!